আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: জুলাই সনদ বাস্তবায়নে নিশ্চয়তা খুঁজছে জাতীয় ঐক্যমত্য কমিশন। আগামী সংসদ নয় মাসের মধ্যে সনদ বাস্তবায়ন করবে, না করলে কি হবে তা নিয়েই প্রশ্ন। আইন ও রাজনৈতিকভাবে গ্রহণযোগ্য সনদ খুঁজছে কমিশন। বাস্তবায়নে নিশ্চয়তা না থাকলে সংস্কার উদ্যোগ বিফলে যাওয়ার শঙ্কা। সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। যুক্তরাষ্ট্র থেকে সরকারিভাবে প্রথমবার গম আমদানি। চট্টগ্রাম বন্দরে এসেছে জি টু জি চুক্তির প্রায় সাতান্ন হাজার টন গম। লাভজনক চট্টগ্রাম বন্দরের টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার পায়তারার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করে বন্দর রক্ষায় শ্রমিক, ছাত্র, পেশাজীবী নাগরিকবৃন্দ। বিদেশের শ্রমবাজারে অশনি সংকেত। লিবিয়ায় জিম্মি দশায় গৌর নদীর ছাপ্পান্ন তরুণ। রাশিয়ায় নিয়ে গিয়ে ইউক্রেন যুদ্ধে পাঠানো হচ্ছে বাংলাদেশিদের। চার লাখের বেশি এইচএসসির খাতা চ্যালেঞ্জের আবেদন। পুনর্নিরীক্ষণ নয়, পুনর্মূল্যায়নের দাবি শিক্ষার্থী ও অভিভাবকদের। আইন পরিবর্তন ছাড়া সম্ভব নয় বলে জানিয়েছে বোর্ড কর্মকর্তারা। রেলের ইঞ্জিন সংকটে বিঘ্নিত যাত্রী সেবা ও পণ্য পরিবহন। এক মাসে বাতিল চারশো পঁয়ত্রিশ যাত্রা। মেট্রোতে আরামদায়ক যাত্রা, নিচে ফুটপাতের ভোগান্তি। অবৈধ দোকানের ফাঁক গলে কষ্টে চলাচল করছে যাত্রীরা। রাজনীতির খবরে আজ যা যা থাকছে: সরকারে গেলে প্রাথমিক ধর্মীয় শিক্ষক পদ সৃষ্টি করবে বিএনপি। এক সেমিনারে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ একথা বলেন। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে কাজ করছে বিএনপি বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরো বলেন, বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষার্থীদের দেওয়া সব ওয়াদা পূরণ করবে। জাতীয় সংসদ নির্বাচনে আশি শতাংশ প্রার্থী নতুন, সব আসনে প্রার্থী ঠিক করেছে জামায়াত ইসলামী। তরুণ নেতৃত্ব সামনে আনার চেষ্টা। ঐক্যমত্য কমিশনের সাথে এনসিপির বৈঠক, আগের দাবিগুলো নতুন করে জানালো দলটি। বাস্তবায়নের নিশ্চয়তা পেলে জুলাই সনদে সই করবে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির নেতা আখতার হোসেন। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: ক্যারিবীয় সাগরে বৃহত্তম মার্কিন রণতরী, যুদ্ধ অবস্থা সৃষ্টির অভিযোগ ভেনিজুয়েলার। ফের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার ইঙ্গিত কমলা হ্যারিসের।
এশিয়া সফরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধে সহায়তা চান চীনের। দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি চূড়ান্ত হওয়ার আশা উভয় দেশে। যুক্তরাষ্ট্র বিরোধী বিজ্ঞাপনের জন্য কানাডার উপর খেপেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অনিশ্চিত হয়ে পড়েছে দুই দেশের বাণিজ্য আলোচনা। সাত দিনে ইউক্রেনের দশ এলাকা রুশ বাহিনীর দখলে। আফগানিস্তানের সঙ্গে সীমান্ত বন্ধের ঘোষণা পাকিস্তানের। ভয়াবহ মানবিক সংকটে সুদান। কম্বোডিয়ার সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করবেন থাই প্রধানমন্ত্রী। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।